এই নাস্তিকের বাচ্চা আমাদের পবিত্র কোরআনকে অপমান করলো, এটা কি ভাবা যায়? এই নাস্তিকের বাচ্চা আমাদের পবিত্র কোরআনকে অপমান করলো, এটা কি ভাবা যায়? দেখেন, এই নাস্তিকের বাচ্চাকে বান্দরের লাহান দেখা যায়। এই নাস্তিকের বাচ্চা আমাদের পবিত্র কোরআনকে কিভাবে ছিঁড়ে ফেললো, দেখেন, দেখেন, ভিডিওটা দেখেন। আর এই নাস্তিকের বাচ্চা কি ভাষায় জানি বলতাছে কোরআনের বিষয়ে। আমি যদি আমার সামনে এই নাস্তিকের বাচ্চাকে পাইতাম, অনেক বড় কুড়াল দিয়ে তার হাত দুইটা কাইটটা টুকরা টুকরা কইরা গঙ্গা জলে শেষ করে দিতাম। হ্যাঁ, আপনারা কি বলেন? আপনার সামনে এই নাস্তিকের বাচ্চারে পাইলে আপনি কি করবেন? অবশ্যই কমেন্ট করেন।
বন্ধুরা, আমার এই পেজটা দেখতেছেন না, এই পেজের মধ্যে মাত্র দেড়শো ফলোয়ার, তো অনেক ফলোয়ার নাই, তো অনেক ফলোয়ার প্রয়োজন। তো অনেক ফলোয়ার হলে হ্যাঁ ভালো ভালো কন্টেন্ট দিতে পারবো। কিছু সামাজিক মানে কিছু মানুষ এরম ভুল করে, আমাদের ইসলাম ধর্মকে অপমান করে, আমাদের পবিত্র কোরআনকে অপমান করে, সেই সব মানুষকে আমি মানে আমি কন্টেন্টের যুগে দিয়ে আপনাদেরকে আপনাদেরকে জানিয়ে দিব। অবশ্যই প্লিজ আমাকে ফলো করেন, আমি অনেক ভালো ভালো ভিডিও আপনাদেরকে উপহার দিব।